আচ্ছা দেখি রাফাত কি আনছো।
এটা আমার প্রথমে পড়ছে এই দুইটা 10 টাকা পড়ছে আমার শুধু, কারণ আমি আবার একটু বেশি জিনিস কিনছি দেখে এই দোকান থেকে দুইটা 10 টাকা।
কি একটা 10 টাকা? দুইটা 10 টাকা? 5 টাকা করে কিভাবে দিল এগুলো?
10 টাকা করে বলছে আমার দুইটা, সরি একটা, আমি কম দামে পাইছি। তো
5 টাকা করে এটা সুন্দর। এটা কিসের?
এটা ইয়া টাইপের, কি টাইপের আমি জানি না, খুলি একটা।
সুন্দর। ঘরে কোন জায়গায় লাগায় এই দুইটা সুন্দর, 5 টাকা করে নিছে না?
খুলে দেখে।
5 টাকা।
এটা 10 টাকা করে নিছে। এটা স্টিকার প্লাস্টিক, 10 টাকা করে হ্যাঁ
দেখি এটা 10 টাকা। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কি বিসমিল্লাহ কি বলো?
আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। না,
লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মিম রাসূলুল্লাহ।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, ওটা গেছে। এটা হচ্ছে আল্লাহু, এটা হলো মুহাম্মদ।
তারপর বলো।
তো এই দুইটা কিনছি।
তারপরে বলো।
মাত্র বাহির থেকে আসছি।
হ্যাঁ দাঁড়াও, দেখেন আমার ঘরের অবস্থা কি অবস্থা আমার ঘর।
এটা কিনছি একটা, এটা হচ্ছে আসসালামু আলাইকুম, দরজার মধ্যে লাগাতে পারবা।
হ্যাঁ।
এটা একটা কিনছি, এটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
আর এটা একটা কিনছি, এটা কিন্তু 10 টাকা না, সরি এটা 20 টাকা করে পড়ছে।
কেন এটা আবার বেশি কেন?
এটা মনে হয় 20 টাকা, হ্যাঁ এটা 20 টাকা করে পড়ছে।
আচ্ছা 20 টাকা। তারপরে
এটা পড়ছে তোমার 50 টাকা।
এটা কি কিনছো?
এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা, আয়াতুল কুরসি, সেটা আমার সর্বনিম্ন পড়ি।
পড়ো আয়াতুল কুরসি পড়ো।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াহিদুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা
সুন্দরভাবে, সুন্দরভাবে। ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন
ইলমিহি বিমা শা
ইল্লা বিমা শা।
তুমি মাঝখান দিয়ে কথা বললে তো এরকম হবেই।
না আমি মাঝখান দিয়ে কথা, তুমি দেখা পড়ো।
কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা ইয়াউদুহু
ওই ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা
ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আর বলবো, আবার বলবো শোনাবো না তোমাকে।
একবারই। তারপর এটা কি আচ্ছা এটা কত কিনছো বলো?
15।
50 টাকা। এরপরে
এটা একটা কিনছি, এটা হচ্ছে আল্লাহ 99টি নাম লেখা, আল্লাহ লা ইলাহা।
নিচে করো, নিচে করো, আমার আবার দেখা যাচ্ছে। হ্যাঁ বলো।
এটা হচ্ছে আয়াতুল কুরসি, সাইড দিয়ে হচ্ছে, সরি আয়াতুল কুরসি না ভুল, এটা হচ্ছে আল্লাহর 99টি নাম সাইড দিয়ে।
তারপরে মাঝখানে,
আর এখানে হচ্ছে তোমার আয়াতুল কুরসিটা I think.
আচ্ছা আল্লাহ 99টার নাম একবার পড়ো।
আল্লাহু লা ইলাহা, এটা পারবো না, ওটা খেয়াল আসতেছে না, ওরা আটকাই যাবে মাঝখান দিয়ে। এটা নির্ভুল আমি এটা বলতে পারবো।
দেখা দেখা পড়ো।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু আয়াতুল কুরসিটা পড়তেছো? আমি বলছি আল্লাহ 99টা নাম।
আল্লাহু লা
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ওয়ালা নাওম।
এটা তো আয়াতুল কুরসি।
না না না, তাইলে হলো আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ
আল মালিকুল কুদ্দুসুস সালাম।
المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الجبار القهار।
এই যে উল্টা পুল্টা হয়ে যেতেছে, উল্টা পুল্টা।
একবার যদি আমি যদি তিনবার পড়বো, শুধু গনে তিনবার তোমার সামনে পড়বো, আমি এরপর তোমাকে শোনাবো। যদি আমার ভুল হতো না, আমার নাম চেঞ্জ করে ফেলবো।
দেখে দেখে কও তাইলে। ওরে 7 পারা পর্যন্ত পড়াইছি মাদ্রাসা থেকে, দেখেন এখন কইতে পারে না, পড়তেই চায় না।
আল্লাহ
আল্লাহ লা ইলাহা। আল্লাহর সবচেয়ে বড় কথা হয়েছে কি, এই আল্লাহর 99টা নামের মধ্যে লাস্টের নামটা কি জানো?
সবুর,
সবুর। তাই এর জন্য মানুষ কি করতে হইব? সবুর ধারণ করতে হইব, সবুর ধারণ করতে হইব।
সবুর, যেটা তোমার ভিতরে নেই, যেটা তোমার ভিতরে নেই।
এই রাফাত এইভাবে কথা বলে না তো, সবুর ধারণ করতে হইব সবার আগে এটা, ঠিক আছে?
আল্লাহ
মাশাআল্লাহ, সবগুলি সব ভালো ভালো জিনিসকে।
আল মালিকুল কুদ্দুস আল্লাহু লা ইলাহা আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম।
ইল্লাহু আল হাই,
তুমি না ভুল কইতাছো, তো তুমি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তুমি তো কইতাছো, তুমি কইতাছো কও কও প্রথম থেকে শুরু করো, কও বলো।
এটা তো আয়াতুল কুরসি পড়তেছো, আমি পুরাটা পারি, আমি কমু। আচ্ছা দাঁড়াও, একটা বলতো।